নমস্কার প্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগত জেড পয়েন্ট গ্লোবাল ইউটিউব চ্যানেলে। সম্প্রতি ইউক্রেন রাশিয়ার উপরে এক ভয়ঙ্কর হামলা করেছে। যদিও রাশিয়া আর ইউক্রেন যুদ্ধ আর লুকোনোর কিছু নেই, বিগত তিন বছর ধরে যুদ্ধ চলেই যাচ্ছে। কিন্তু পয়লা জুন দু হাজার পঁচিশ ইউক্রেন রাশিয়ার উপরে যে বিধ্বংসী হামলা করেছে তা অকল্পনীয় এবং ভয়ানক। রাশিয়ার মতো একটা বৃহৎ শক্তি, আর তাকে এইভাবে নাস্তানাবুদ করে দেওয়া হয়েছে যে রাশিয়া এটা কল্পনা করতে পারেনি। ইউক্রেন ইউক্রেন প্রায় আঠারো মাস ধরে এই প্ল্যান চালিয়েছিল। তার যে অপারেশন, অপারেশনটার নাম দেওয়া হয়েছে স্পাইডার ওয়েব, মানে মাকড়সার জাল। আর সেই স্পাইডার ওয়েব নামক যে তার অপারেশন, সেটা এতই বিধ্বংসী এবং ভয়ানক ছিল যে রাশিয়ায় হাহাকার মেচে গেছে। রাশিয়ার গোয়েন্দা সংস্থার অবাক যে ইউক্রেন এত বড় সিদ্ধান্ত নিতে পারলো, আর ইউক্রেন সেটা নিয়েছে। ভাবতে পারেন, ইউক্রেন থেকে প্রায় হাজার হাজার কিলোমিটার দূরে গিয়ে ড্রোন হামলা করেছে ইউক্রেন। কিভাবে এটা হয়েছে সম্ভব? সেটা সম্ভব হয়েছে দীর্ঘ প্ল্যানিং ছিল। প্রায় আঠারো মাস ধরে ইউক্রেনের যে গোয়েন্দা সংস্থা, তাদের যে মিলিটারি, তারা সেই অপারেশনটা দীর্ঘমেয়াদী একটা পরিকল্পনা করে আর ইউক্রেনের ভেতরে একটা হামলা করার পরিকল্পনা করেছে। কিভাবে হয়েছিল? কোনো হামলা কিন্তু ইউক্রেনের মাটি থেকে হয়নি। ড্রোনগুলোকে একটি ট্রাকে করে নিয়ে যাওয়া হয়েছে। সেই ট্রাকে করে একটা কাঠের কন্টেনারগুলিতে রাখা হয়েছে প্রায় সতেরোশো ড্রোন। আর সেগুলোকে যত তাদের যে নিরাপদ এয়ারবেস যেগুলো আছে, এয়ারবেসের ঠিক কাছাকাছি জায়গাগুলোতে রাখা হয়েছে। আর দূর থেকে এটা রিমোট কন্ট্রোল নিয়ন্ত্রিত ছিল। আর সময় এবং সুযোগ বুঝে একসাথে চার চারটি এয়ারবেসে বিধ্বংসী হামলা করেছে। এবার প্রশ্ন থাকলো যে রাশিয়ার তো S four hundred, S five hundred anti missile system আছে বা অ্যান্টি ড্রোন সিস্টেম আছে, তাহলে এগুলো কি করছিল?
এরা এতটাই নিচু দিয়ে ড্রোন হামলাটা চালিয়েছে যে তাদের র্যাডারে বা তাদের যে এস ফোর হান্ড্রেড সেগুলো ধরতেই পারেনি, বা তাদের যে আর অ্যান্টি ডিফেন্স সিস্টেম ছিল সেগুলো কিন্তু ধরতেই পারেনি। আর একে একে বিভিন্ন জায়গায় হামলা করে রাশিয়ার প্রায় অনেকগুলি বোমারু বিমান, বোম্বার সেগুলোকে ধ্বংস করেছে। এক জায়গাতে একটা এয়ারবেসে প্রায় একচল্লিশখানা টিইউ নাইনটি বোম্বারগুলো ধ্বংস করেছে। তাদের নেভাল বেসে অ্যাটাক করেছে, যদিও নেভাল বেসে সেভাবে ক্ষতি করতে পারেনি। তাদের দুটো ব্রিজ ধ্বংস করে দিয়েছে। এই মতো পরিস্থিতির মধ্যে রাশিয়া আগামী দিনে কি করে সেটা দেখা রয়েছে। তবে এর পেছনে কি শুধু ইউক্রেন রয়েছে, না রয়েছে পশ্চিমা বিশ্ব, ন্যাটো? আপনি কি মনে করেন এই বিষয়ে? আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে জানান। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার অবশ্যই করতে ভুলবেন না। সঙ্গে থাকুন, দেখতে থাকুন জেড পয়েন্ট গ্লোবাল, কারণ আমাদের ট্যাগলাইন হচ্ছে বিশ্বকে জানো আরও ভালো করে। জয় হিন্দ, বন্দে মাতরম।